শত্রুতা নেই, অন্যদের শত্রুতা আছে, কিন্তু এটার বলা লাগবে। এক যে কেউ মানুষে এক করছে, যে
মানুষই লাগে দিছে নাকি?
তোমার কি মানুষে লাগা দিছে?
এই যে কোনো মিথ্যা কথা বলতেছে, এই সত্য কথা বলতেছে না।
এ বলো, তোমারটা কি কেউ পাঠা দিছে না তুমি নিজে এসে আসছো?
বলে আমি নিজে ইচ্ছা যাচ্ছি।
নিজে এসে আসছো বলতেছে।
নিজে এসে ওই আমার এত বড় ক্ষতি করবে, অত আমার কোনো ক্ষতি করে নেই।
তো তুমি এত বড় ক্ষতি করলে কেন ওনার? ওনারা কি তোমার কোনো ক্ষতি করছে?
বলে না, আমি এমনিতে কথা করছি।
তাহলে তুমি ওনার ক্ষতি, হ্যাঁ
বলে আমি এমনিতে কষ্ট করছি।
এমনিতে ক্ষতি করবি কে?
এমনিতে কেন ক্ষতি করবে তুমি একজনের?
আশ্চর্য কথা, ওই আরো ভালো মারি কিভাবে ক্ষতি করবে?
বলে হ্যাঁ।
কষ্ট কষ্ট কি ওই করতেছে না আমরা করতেছি? কষ্ট করে জিনিস বানাচ্ছি আমরা ব্যবহার করবি, ওই কারণ কি?
বসেন বসেন।
ওইও ব্যবহার করে না, ওর কাছে
হ্যাঁ,
সেটাই ওর কাছে রাখা মানে ব্যবহার করে এক কথাই।
এগুলো হলো কি, ওরা ওই যে ইয়ে করে, মানে মানুষের টাকা স্বর্ণ এগুলো নিয়ে ওই যে পাতিলের মধ্যে রাখে, রাখে আসন তৈরি করে, আসন তৈরি করে এগুলো মানুষকে লোভ দেখায়, তোরে আমি এই স্বর্ণগুলো দেবো, এতগুলো টাকা দেবো, তোর বাচ্চা দে, তোর বড় বেটা দে, তোর বড় বেটি দে, বুঝছেন?
হুম হুম।
এইভাবে এইভাবে ওরা মানুষের জান নাই, এগুলো দেখায় দেয়ও না, শেষ পর্যন্ত আসনি হয়ে যায় এগুলা, সে আসনি, এই বদমাস সেটা,
এ অনেক খারাপ,
বুঝছেন?
তাহলে এখন কি করা যাবে?
এ আপনার জিনিস নিছে, আরো অনেকে জিনিস নিছে, আরো নেবে।
আর
এ তো তুই কি আরো অনেকে জিনিস নিছিস নাকি?
বলে হ্যাঁ।
আরো অনেক জিনিস আছে এর কাছে, আপনার যেমন আছে আরো বহুত বড় বড় লোকের জিনিস ওর কাছে আছে। ভবিষ্যৎ আরো পাতিল যতক্ষণ ভরে নাই এতক্ষণ এই কামই করবে ওরা। কয় না ডেস্কা ভরা খেলে স্বর্ণ, এই যে এগুলা ওরা কই পায়, চুরি করে।
স্বর্ণের দোকানে স্বর্ণের পালা, স্বর্ণের দোকান থেকে স্বর্ণ নেয় না,
এ তোরা স্বর্ণের দোকান থেকে না নিয়ে ওনার কাছে জিনিস কেন?
স্বর্ণের কাছ থেকে নিলেই তো এক পাইলে হয় একদিনে।
বলে এমনিতে।
না ঠিক কথা, ঠিকই তো, তোরা স্বর্ণের দোকান থেকে না নাকি?
ওরা তো খোলামেলায় থাকে, ওরা তো ভিতরেও হয় না, একদিন নিলেই তো শেষ হয়ে যায়।
বড় বড় ব্যাংকে এটা ওটা কত কত টাকা, কত কত,
নেয় স্বর্ণের দোকান থেকে নেয়, স্বর্ণের দোকান থেকে নেয়, স্বর্ণের দোকান থেকেও নেয়।
এত কোটিপতি যারা
হ্যাঁ, বাড়ির সাথে এত গুটি বলতে আমার না 4 শতক জায়গা, তার মধ্যে আমার বাড়ি, তোর এটা কি দেবে বলছে?
সরকার, সরকারের কাছে একদিনকে স্বর্ণ চুরি করলে মনে কর তো তিনটে চেয়ার হবে।
ঠিকই তো।
এত লোক গরিব মানুষের উপর আর আটকে,
এ খুব খারাপ
যারা দিন মজুর কাজ করে জিনিস বানাইছে তারা।
এ তোর স্বর্ণ কতগুলো জমছে? কয় পাতিল জমছে?
দুই বোতল।
2 পাতিল জমছে।
বাবা।
আরো লাগবে?
বলে হ্যাঁ।
কয় পাতিল করবি? কয় পাতিল জমাবি?
বলে 10।
10। চিন্তা করছে,
এতগুলো জমাই কি করবি?
ওই যে মানুষের বাচ্চা নেবে, খেয়ে ফেলাবে।
ও, কেবল দুই বাজে গেছে আরো।
হ্যাঁ, স্বপ্ন দেখাবে এই যে 10টা ডেস্কা তোরে দেবো, স্বর্ণের ডেস্কা। মানুষ তো ঠিক আছে দে, তোর বড় বাটাটা দিবি,
কয়া তেলে হয়তো।
হয় না?
হ্যাঁ,
ওই সেটা। এরকম রোগী আমার কাছে বহুত আসছে।
তাহলে এটা এখন কি করবো? কিন্তু এই কোন কোন এগুলো করতেছে দিবে না এত।
এ কদিন আগে মোবাইল হারাইছে, মোবাইল কেটে নিছে।
ওই নিছে।
হ্যাঁ,
বলে আমি নিছি।
সেটা কি করছো?
ওর কাছেই আছে।
কাছে আছে। টাকা কতগুলো জমছে রে? টাকা কয় ডেক্সি জমছে?
টাকা এক ট্যাক্সি।
টাকা এক ডেক্সি জমছে। টাকাগুলো একটু দেখা তো দেখি, কয় টাকার নোট আমরা দেখি।
টাকা দেখায় না।
দেখা না,
এই স্থান দেখান না কিন্তু।
তাই হবে না। পাতিল দুটো দেখা, জায়গা না দে, পাতিল দুটো দেখা,
তাও দেখায় না।
তাহলে দেখা না। হুজুর দেখেন তো, এই যে স্বর্ণগুলো চুরি করছে, যেখানে রাখছে ওটা কি এই ছেলেকে দেখানো যাবে?
বলে না।
দেখানো যাবে না, লুকিয়ে রাখছে। ওরা জিজ্ঞেস করুন তো কোথায় লুকিয়ে রাখছে?
ওখান থেকে টানি ছেঁচড়ে নিয়ে যা না কেন, যে নিয়ে যাবে কোনখানে চর এত শক্তি তাও দেখাবে না।
ওকে মাটির নিচে রাখছে নাকি পানির নিচে রাখছে, কোথায় রাখছে দেখেন তো হুজুর।
কয় না।
বলে না, না নো, না বললে তো হুজুর যেতে পারবো না, খুবই চাপা।
এত চাপাকে সহজে মুখ বা কিছু করতেছে না।
তাহলে এখন তাহলে আমাদের বাড়িতে থাকা তো রিস্ক।
আমি যদি বলেন যে আমি যদি জিনিস না পাই তোমারে ঠিক রাখতে দেবো না আমরা,
কারণ উনি জিনিস বাড়ি না করলে তোমার বাঁচতে দেবে না।
কারণ আমার যদি জিনিসই না পাই তাও থাকতে থাকবো না।
বলে আমাকে মারি ফেলাক, তা আমি বলে আমি আমাকে মারি ফেলাক, তাও আমি জিনিস দেবো না।
মারি ফেলেও দেবে না।
এটা পারি না।
এই জায়গায় তো সমস্যা, এখানে তো আমরা আগাতে পারি না।
ও তো এটাই কয় যে আমি মরবো তাও জিনিস দিব।
ওই তো এখানে মরতে মরে রে চাবা নাকছে, মারি ফেলাই, আমি জিনিস দিব না।
মন বুঝতেছে নাকি আমার কথা? ওই হলো এক জাতি, আমি হলাম আর এক জাতি, ওর সাথে আমার কোনো শত্রু থাকার কথা না।
একটু বসিয়ে কম
বলেন, বসে কি প্রশ্ন করা করেন।
আর কি করবো এটাই, আর কি কি বলবো আর।
ও মরতে রাজি আছে, মারি ফেলান।
মরবে মারি ফেলাম।
মারি ফেলান লাগবে, মারি ফেলালে তাছাড়া তো ওই বাড়িতে এখনো তো আমার কোনো ইয়া নেই, টাকা পয়সা।
না বসে আছে চালের উপরে,
চালে বসে আছে।
ওই সবসময় থাকে ওই জায়গায় এখনো।
চালে কি শব্দ করে নাকি?
এমনি
শব্দ হয় না,
এই বাড়িতে এবার কাছে গিয়ে কোনো সারা শব্দ নেই,
মানে ওই দিন আসার পর থেকে শব্দ হয় না, ওই দিন মার খেয়েছে অনেক,
ওই দিন থেকে সারা শব্দ নেই।
তারপর তুই শব্দ হয় না, তো অনেক শব্দ হয়েছে।
তারপরেও তো এখানে থাকে।
টুকটাক ইয়ে করে আর কি।
হ্যাঁ,
তো কতদিন থাকবে ওখানে বলেন তো?
মানে ওই যে
এ তুমি এই বাড়িতে কতদিন থাকবা?
বলে আমি যাবো না এখান থেকে।
যাবে না।
এরা একটু না
বাড়ি ঘরদের পোড়া দিই ক, বাড়ি ঘরদের পোড়া দিলে থাকবো না?
বলে তাও থাকবো।
রাগ বড় না হয় সামনে পালে খালি
এটা হলো কথা।
সবসময় থাকে।
আমার এই ছেলেটার কি সমস্যা এটা?
আচ্ছা হুজুরকে বলো তো, হুজুর দেখেন তো আমার কি সমস্যা?
এই জন্য আমার কি সমস্যা?
কি বলছে?
সেটা বলতে পারলাম না আমি, সেটা বলতে পারলাম
হুম, হুজুরা কি বলছে?
বলে ও আমার উপরে কে করছে, ও আমার উপরে ভর করছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখছি যে শাহিদের উপরে এখন
ওই যে ওই ওই এর ক্ষতি করতেছে এ বাচ্চার, আরও করবে। আপনাদের বাড়ির সবার সাথে মহব্বত নষ্ট করবে, ঝগড়াঝাটি লাগিয়ে দিবে, আয় উন্নতি হবে না,
সেটা তো হয়,
এটাই তো করতেছে।
বাড়িতে বরকত থাকবে না।
এই জন্য তো আমি ইচ্ছে হয় না।
আল্লাহ,
তো এই শোল্ডার তো অনেকদিন হলো সমস্যা,
বাড়ি বন্ধ করে নিয়ে
শরীরটা কি করলে ভালো হবে?
শোল্ডার কি যেন
সেটা তো দেখতেছি আমি। হুজুর কি করছে এটা দেখেন তো, ওরা জিজ্ঞেস করো তুমি কি আমার কি ক্ষতি করছো, বান মারছো?
বলে না কিছু,
কিচ্ছু বলে না, দেখছেন
অনেক চাপাই, অনেক খারাপ।
হুজুর এটা পিটান তো, কথা না বলা পর্যন্ত এটা পিটাতে থাকেন। পিটাতেছে, হাত সোজা করো, চোখ চোখ বন্ধ করো, হাত সোজা করো, হাত হাত মোট পাকা লাগবে না, তোমার মতো করে তুমি বসো, যেমন তোমার সুবিধা হয় আমরা বসো। এই তুমি কি ওর কোনো জাদু করছো?
বলে হ্যাঁ।
কয়টা?
এগুলো বল না,
এগুলো বলে না। জাদুটা কোথায় করছো? শরীরে কোন জায়গায় করছো? মাথায় না পেটে না বুকে না হাতে না পায়ে, কোথায় করছো?
কিছুই বলে না।
কিছু বলে না। হুজুর এটা মারেন তো, মারতেছে, ইচ্ছা ধরে মারেন, কেন বলবে না?
হ্যাঁ।
ক্ষতি কোথায় করছে এটা তো বলবে।
বলে কয় আমার মারি ফেলাক, তাও আমি বলবো না।
এটা লেখলা জেদ নয়,
আচ্ছা কয়টা জাদু করছে সেটা বলো।
এটাও বলে না।
এটা বলে না। বান মারছ?
বলে না,
বান মারে নাই। তাবিজ করছো?
বলে না, বলে না,
হ্যাঁ, এই তুমি হ্যাঁ বা না বলো, তাবিজ করছো? সত্য হলে হ্যাঁ বলো, না হলে না বলো।
বলে না,
তাবিজ করে নাই। কুফরি কয়টা করছো?
এটাও বলে না।
না, এসব তো পারা করেন।
শরীরে তো আমার খাইতেছে না, কারো কোনো কথা শুনতে পারতেছে না, কারো কথায় গায়ে লাগা করছে না, কেউ কোনো কথা বলার পারতেছে না ওর সাথে,
রাগ কাউকে দেখতে পায় না। মা কথাগুলো আরো কি করে,
খাওয়া দাওয়া তো বাদ দিচ্ছে।
ওই যে ইয়ে করছে, জাদু করছে,
ওই জন্য ওই চুপ হয়ে আছে। আর উপরে করতেছি
এই যে এতে আসার জন্য কিন্তু পাগল, এই যে আসতেই কাঁদিতেছে, এই জায়গা তার আসছে না, আসবে না আমি সেই কান্দনে এতক্ষণে কান্দিল।
মানে ও তো আসতে দিচ্ছে না, ও তো যা বুঝে গেছে, ওকে আসতে দেবে না। এবার এ না, আর অন্য বাচ্চা আনবেন, তাকে একই অবস্থা করবে। মানে এখানে যে বাচ্চা আসতে চাবে তাকে আসতে সে দেবে না, আসলে তো সে ধরা, তার জন্য সমস্যা।
তো শরীরের উপরে যে অত্যাচার করতেছে ওই
একবার শেষ করে দিলে তো আর কোনো ঝামেলা থাকবে না।
আমি এগুলো কাটিয়ে দিচ্ছি এখন বর্তমানে, বুঝছেন? এরপর আমরা জিনটাকে সারাইয়া বাড়ি বন্ধ করার ব্যবস্থা করেন। হুজুর দেখেন তো, বলো হুজুর দেখেন তো আমার কয়টা বান মারছে?
5টা।
5টা। কোথায় কোথায়?
চোখ মুজে থাকো,
ওই বলো না।
হুজুরদেরকে বলো, হুজুর দেখেন তো আমার বানগুলো কোথায় কোথায় মারছে।
একটা হাতে, একটা মাথায়, আর একটা পায়ে।
হুম হুম। আচ্ছা, তোমার মাথায় কোনো সমস্যা আছে?
হ্যাঁ
মাথায় সমস্যা আছে? ব্যথা ট্যাথা, মাথা ব্যথা ট্যাথা করে?
হ্যাঁ,
হাত পায়ে কোনো সমস্যা আছে?
হাত বিষয়।
আচ্ছা। আর বলো জাদু করছে কয়টা? হুজুরদেরকে বলো, হুজুর দেখেন তো জাদু কোথায় কোথায় কয়টা জাদু করছে?
জাদু 5টা।
5টা। কোথায় কোথায় করছে?
হাতে, মাথায়, পায়ে, পেটে,
হুম হুম।
পেটে।
পেটে জাদু করলে তো খাওয়ার রুচি থাকবে না।
খায় না তো।
খায় না তো, কতদিন হলো ভাত খায় না,
খায় না।
এই তো,
ভাত খায় না।
মানে ও ওই বড় ক্ষতি করবে বললাম না, আরো বড় ক্ষতি করবে, ও জানের বড় ক্ষতি করবে এখন। হুজুর ইয়া করেন,
কি শত্রুতাটা কিসের জন্য সেটা
হুজুর এই জাদুগুলা কাটে দেন। বলো আমার সমস্ত শরীরে জাদুগুলো কাটে দিতে, হুজুরকে বলো হুজুর আমার সমস্ত শরীরে জাদুগুলো কাটে দেন,
হুজুর আমার সমস্ত গায়ের জাদুগুলো কাটিয়ে দেন।
জাদুগুলো কেটে দেন। কাটতেছে?
হ্যাঁ
তুমি দেখতেছ?
হ্যাঁ
হ্যাঁ, না দেখলে আমাকে বলো, আমি দেখতেছি না। কাটা শেষ হয়েছে?
হ্যাঁ।
হুজুর বানগুলা আগুন লাগাই দেন, বলো বানগুলাতে আগুন লাগাই দেন।
বানগুলো আগুন না দেন।
দিছে?
হ্যাঁ হ্যাঁ,
আগুন জ্বলতেছে? পুরো শেষ হলে আমাকে বলবা।
পুরা শেষ।
পুরো শেষ? হুজুর দেখেন তো তাবিজ কটা করছে আমাকে বলো। হুজুর দেখেন তো আমাকে কটা তাবিজ করছে?
আচ্ছা দেন তো আমাকে কয়টা তাবিজ করছে?
কি বলে?
3টা।
3টা। তাবিজগুলো আগুন লাগিয়ে দেন।
তাবিজগুলো আগুন লাগা দেন। আগুন লাগাই দিছি,
দিছে? পুরো শেষ হলে আমাকে বলবা। এই ছেলেটাকে আনি কি উপকার করছেন জানেন?
শত্রুতা কিসের জন্য?
আস্তে আস্তে শুকিয়ে শুকিয়ে চলে যেত।
হ্যাঁ তো অনেকটা শুকিয়ে গেছে, খায় না চোখ মুখ।
এই যে আজকে আনছেন যে এখন আল্লাহর রহমতে এখন থেকে আজকে থেকে ভালো দিকে চলে যাবে। আবারও বান মারবে, আবার করবে, কিন্তু তারপরে আজকে থেকে একটু ভালো হয়ে যাবে।
পুরা শেষ।
পুরো শেষ। হুজুর দেখেন তো আমাকে কোনো কুফরি করছে?
আরে হ্যাঁ, 3টা।
কয়টা? কুফরিগুলো ধ্বংস করে দেন, কুফরিগুলো ধ্বংস করে দেন।
কুকুরগুলো ধ্বংস করে দেন।
দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি দেখতেছ? না না দেখি বলতেছ?
দেখতেছি,
দেখতেছ?
পরের স্বর্ণগুলো আমার পর থেকে যে প্রথমবার যে নিয়েছিলাম
ধ্বংস করে দিছে।
হুম হুম।
তখন থেকেই খায় না,
তখন থেকে এর উপর দৃষ্টি করছে।
তখন থেকে খায় না, তখন থেকে শরীরটা এরকম হয়ে গেছে। অনেক পেটে থাক পড়ছিল, শরীর শুকিয়ে কি অবস্থা হয়েছে।